উত্তরবঙ্গে নামলো স্বস্তির বৃষ্টি, তাপপ্রবাহের সতর্কতা জারি দক্ষিণবঙ্গে। পশ্চিমবঙ্গে তাপপ্রবাহের যে পরিস্থিতি চলছে এই মুহূর্তে, কমার সম্ভাবনা নেই আগামী এক সপ্তাহ, বরং আগামী 2 থেকে 3 দিন 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়ার সম্ভাবনা দক্ষিণবঙ্গের সব জেলাতেই। তাপপ্রবাহের সতর্কতা থাকছে আগামী এক সপ্তাহ। 25 তারিখে দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলি এই জেলাগুলোতে তীব্র তাপপ্রবাহের সতর্কতা রয়েছে এবং 26 তারিখে এই জেলাগুলোর সাথে আরও কয়েকটি জেলা যুক্ত হবে, সেখানেও তীব্র তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। যেমন উত্তর 24 পরগনা, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই জেলাগুলিতে, অর্থাৎ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় তাপপ্রবাহ থেকে তীব্র তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে আগামী 5 দিন তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। 41.6 ডিগ্রি তাপমাত্রা আজ কলকাতায়, যা বিগত 50 বছরে যদি দেখা হয় তাহলে আজকের রেকর্ড করা তাপমাত্রা সেকেন্ড হাইয়েস্ট স্থানে কলকাতা। উত্তরবঙ্গ অর্থাৎ মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কতা রয়েছে আগামী 5 দিন। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে এই জেলাগুলিতে আর্দ্রতাজনিত অসুস্থকর অনুভূতি হবে আগামী কয়েকদিন। বৃষ্টিপাতের সম্ভাবনা শুধু দার্জিলিং, কালিম্পং সংলগ্ন জলপাইগুড়ির দু এক জায়গায়।